বহিষ্কৃত খান মতিউর রহমান দলের বিরুদ্ধে চক্রান্তের অংশ হিসাবে দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের নিয়ে সম্মেলনে নেতা বানানোর লক্ষ্যে রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলা শাখার সকল স্তরের নেতা কর্মীবৃন্দ অত্যন্ত গভীর উদ্বেগের জানাচ্ছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষণা অনুযায়ী তৃণমূল থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দল পুনর্গঠনের অব্যাহত ধারায় দল শক্তিশালী হচ্ছে, কিন্তু শরণখোলা উপজেলায় এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করে দলকে ক্ষতিগ্রস্ত করার চক্রান্তে লিপ্ত হয়েছেন দলের থেকে বহিষ্কৃত আওয়ামী লীগ ফ্যাসিস্টের দালাল খান মতিউর রহমানের নেতৃত্বে দলের বিপদগামী কিছু কর্মী এবং ষড়যন্ত্র চক্রান্তের অংশ হিসাবে নিজ স্ত্রীকে অপকৌশলের মাধ্যমে বাঁকা পথে সাধারণ সদস্য বানিয়ে উপজেলা বিএনপির সম্মেলন দু হাজার পঁচিশের সভাপতি পদে দাঁড় করিয়েছেন। উল্লেখ্য যে আঞ্জুমান আলো অতীতে দলের কোথাও দায়িত্ব পালন করেননি এবং আওয়ামী দুঃশাসনের ষোলো বছরে বিএনপির কোনো কর্মসূচিতে কোথাও দেখা যায়নি। হাসিনা পতনের পাঁচই আগস্টের পরে রাজনৈতিক ফয়দা হাসিলের লক্ষ্যে বহিষ্কৃত খান মতিউর রহমান তার স্ত্রী আঞ্জুমান আলোকে দিয়ে রাজনৈতিক প্রচার প্রচারণা ও সমাবেশ সৃষ্টি করে বিএনপির জেলা ও উপজেলা নেতাদের বিরুদ্ধে অপপ্রচারে কুরুচিপূর্ণ অশালীন ভাষায় বক্তব্য দিয়ে বিএনপির নেতাদের মানহানি করার অপচেষ্টায় লিপ্ত রয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বহিষ্কৃত খান মতিউর রহমান দলের বিরুদ্ধে চক্রান্তের অংশ হিসাবে দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের নিয়ে সম্মেলনে নেতা বানানোর লক্ষ্যে প্যানেল ঘোষণা করে উপজেলা ব্যাপী দৌড়ঝাঁপ করে যাচ্ছেন নিয়মিত। এতে সম্মেলনে কাউন্সিলগণ ভীত ও সশস্ত্র অবস্থায় দিন পার করছেন। বর্ণিত বিষয়গুলো আপনাদের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান, কমিটি গঠনের দায়িত্বপ্রাপ্ত খুলনা বিভাগ ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ জনাব অনিন্দ্য ইসলাম অমিত সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ জনাব বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ বাংলাদেশ জেলা নেতৃবৃন্দ ও মনিটরিং প্রধান জনাব খাদেম নিয়ামুল নাসির আলাপ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা প্রত্যাশা করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক উপজেলা বিএনপি কমিটি গঠন হবে। ভাইরা আমার, আমরা আপনাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের অভিব্যক্ত ব্যক্ত করেছি। আমরা বিএনপি বিএনপি আমরা এখানে আগামী পাঁচ জুলাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা আছে, হয়তো এ ডেটটা পরিবর্তন হতে পারে। আমরা এখানে কাউন্সিলরের মাধ্যমে আমাদের এখানে যারা নেতৃবৃন্দ তৈরি হবে সেখানে ভাই ভাই আমরা বিএনপি বিএনপি আমরা সেখানে অংশগ্রহণ করছি। এখানে কোনো আওয়ামী লীগ, জামাত বা অন্য কোনো দল অংশগ্রহণ করছে না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন এই ফ্যাসিস্ট সরকারের দোসররা এখানে সে এখানে তার নেতৃত্বে একটা প্যানেল ঘোষণা করেছেন উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন, সেটা তারা করার কোনো এখতিয়ার নাই। উনি তিন তিনবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে তিনি বহিষ্কৃত হয়েছেন এবং এই বহিষ্কৃত নেতা বিভিন্ন অপকর্ম চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন নেতার নামে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন। আমাদের কাজী খায়রুজ্জামান শিপন সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট চার আসনের বারবার মনোনয়ন প্রত্যাশী মনোনয়ন পেয়েছেন এবং তাকে বিভিন্নভাবে কুরুচিপূর্ণ বক্তব্য যেটা ভাষায় প্রকাশ করা যায় সেটা আমরা বলতে চাই না। আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাঝে আপনারা প্রত্যক্ষ করেছেন, আপনারা দেখেছেন। এই জন্য আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই শরণখোলা উপজেলা বিএনপির পক্ষ থেকে। আমরা সুষ্ঠু সমাজ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা আদর্শের দল, শহীদ রাষ্ট্রপতির দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নেতা তারেক রহমান সাহেবের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলে আদর্শে একটা দল, এখানে কোনো সুশৃঙ্খল বাহিনী, এখানে অশৃঙ্খল কোনো বাহিনী নাই, এখানে গুন্ডা বাহিনী নাই। এখানে একটা আমাদের যে দল এখানে আছে সবাইকে নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই। এই দলের কিছু বিভ্রান্তি লোক এই দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে খান মতিউর রহমানের সঙ্গে বিভিন্ন মিছিল মিটিং করছে, যা দলের পরিপন্থী আমি মনে করি। আমি তাদেরকে বলতে চাই, আপনারা বিএনপি করেন, বিএনপির সাথে থাকেন, বিএনপির পথে থাকেন, কাউকে কোনো হেয় প্রতিপন্ন করেন না। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা পারমিট করে না। আমরা চাই আগামী সম্মেলনটা সুশৃঙ্খলভাবে হোক এবং সুষ্ঠু ভোটারের মাধ্যমে একটা কাউন্সিলিং হোক, কাউন্সিলররা যেন সুষ্ঠুভাবে নেতা কর্মী বেছে নিতে পারে সেইটা আমরা চাই। কোনো হইচই করে লুটতরাজ করে হুমকি দুমকি দিয়ে এই সম্মেলনকে বাধাগ্রস্ত আপনারা করতেছেন, মানুষকে জিম্মি করে আপনারা ক্ষমতায় যেতে যান, সেটা দলের পরিপন্থী। আমি আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, শরণখোলা থানা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত আছেন। এদেরও একই কথা, একই বক্তব্য যে আমরা দলকে দ্বিভাবে করতে চাই না। বাংলাদেশ একটা সুন্দর দেশ, এই দেশে আগামী ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে আমাদের নির্বাচন হবে। সেখানে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশে আমরা জনগণের কাছে যেতে চাই, আমরা সেখানে যাব। আমাদের ভোটের দরকার। যেমন এখন এই যে সম্মেলন আমরা করতে যাচ্ছি, সেই সম্মেলনে আমাদের ভোটের দরকার। আমাদের ভাইরা, আমাদের বোনরা, আমাদের ত্যাগী নেতাদেরকে যেন বেছে নেয়, সেটা আমাদেরকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা চাই বাংলাদেশকে গড়তে, আমরা চাই বাংলাদেশকে গড়তে, আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই উনিশ দফা বাস্তবায়ন এবং একত্রিশ দফা তারেক রহমানের বাস্তবায়ন আমাদের করতে। আপনাদেরকে নিয়েই আমরা সমাজ ব্যবস্থা করব। এখানে কোনো মাদকের কোনো ঠাঁই নাই, এখানে কোনো সন্ত্রাসের কোনো ঠাঁই নাই, এদেশে আমরা যারা দখলবাজদের কোনো ঠাঁই এই দলে নাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন যাদের বিরুদ্ধে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করেছি, এরা বিভিন্ন অপকর্ম করে এই শরণখোলাকে কলুষিত করেছেন। আমরা চাই আপনারা শান্ত থাকুন, দলের শৃঙ্খলা মেনে চলুন, দল আপনাকে মূল্যায়ন করবে, নেতারা মূল্যায়ন করবে, ত্যাগী নেতাদের মূল্যায়ন করবেন। আগামী দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ আমাদের যখনই অনুষ্ঠিত হবে, আমরা চাই আপনাদের মাধ্যমে ভোটাররা যেন সুন্দরভাবে, যারা ত্যাগী আছেন, যারা জেল খেটেছেন, মামলা খেটেছেন, মামলায় হামলা শিকার হয়েছেন, তারা যেন এখানে আসতে পারে। এখন এখানে যাকে প্যানেল ঘোষণা করেছেন উনি, বিগত দিনে আমরা তাকে কোনো রাস্তাঘাটে আমাদের আন্দোলন সংগ্রামে দেখি নাই। আপনার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনি এই মিছিল মিটিংগুলো করছেন। আপনি কোনো প্যানেল ঘোষণার কেউ নাই। প্যানেল যদি ঘোষণা করে বিএনপি করবে, বিএনপির এক ভাই করবে, বিএনপির এক নেতা করবে, কিন্তু আপনি তো বহিষ্কৃত একজন লোক, আপনি তো প্যানেল ঘোষণা করার কেউ নাই। আপনাকে আমরা আবারও বলি, আপনি শান্ত থাকুন, দলকে আমাদের সুচারুভাবে পরিচালনা করতে দেন। জেলার নেতৃত্বে আমরা এখানে চলছি, সেন্ট্রালের নেতৃত্বে আমরা চলছি। আমরা চাই ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা, বিভাগ এবং সেন্ট্রাল সুন্দরভাবে একটা কমিটি গঠন হবে, যে কমিটিটা আগামীতে সুন্দরভাবে বাংলাদেশ গড়বে, রাষ্ট্র ক্ষমতায় আসবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের এই বক্তব্য শুনছেন শুনছেন শরণখোলা থানা বিএনপির পক্ষে আপনাদের ধন্যবাদ জানাই। সাংবাদিক বৃন্দদেরকে আমাদের শরণখোলা থানা বিএনপির পক্ষে ধন্যবাদ জানাই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আজকের এই পেজ বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ।